ওকে, nid card download করার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের ফোন থেকে অথবা পিসি থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে গুগলে গিয়ে সার্চ করতে হবে সে এনআইডি সার্ভিস। লেখার পর দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আছে এটার উপর এটা ক্লিক করবেন, এনআইডি লেখা আছে, এটার উপর জাস্ট এটা ক্লিক করে দিলে আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। বাংলাদেশ যে আপনার এনআইডি সার্ভারটা আছে সেটা ওপেন হয়ে যাবে। তারপর দেখেন এখানে N I D online service smart card status, এখান থেকে অনলাইন সার্ভিস এনআইডি এটার উপরে ক্লিক করবেন বা এনআইডি অনলাইন সার্ভিস যেটা, এটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যেহেতু এনআইডি কার্ড ডাউনলোড করবো সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশন করুন, এটার উপরে এটা ক্লিক করবো, আমরা আবেদন করুন, এটার উপরে যাব না। তারপরে এখানে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে ফর্ম নাম্বারের যে নাম্বারটা ছিল এখানে টাইপ করতে হবে। যদি ফর্ম নাম্বার টাইপ করেন তাহলে হচ্ছে এনআইডি এফ এন লিখে তারপর হচ্ছে ফর্ম নাম্বারটা টাইপ করবেন। আর যদি আপনাদের এস এম এস এর মাধ্যমে এনআইডি কার্ড নাম্বারটা চলে আসে, শুধুমাত্র এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিলে হয়ে যাবে। যদি কিনা এনআইডি নাম্বার না আসে তাহলে হচ্ছে জাস্ট আপনার ফর্ম নাম্বারটা দিবেন, তার আগে এনআইডি এফ এন দিতে হবে। আর যদি কিনা আপনারা এখান থেকে আপনাদের এনআইডি কার্ড নাম্বার দেন তাহলে এফ এনআইডি এফ এন এটা দেওয়া লাগবে না, ঠিক আছে। তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, জন্ম তারিখটা দিতে হবে, তারপরে মাস দিতে হবে, তারপরে বছরটা দিতে হবে। অর্থাৎ এখানে প্রথমে দিন, মাস, বছর এটা সুন্দরভাবে টাইপ করে দিতে হবে। এটা টাইপ করে দেওয়ার পর দেখেন নিচে একটা ক্যাপচার দিয়ে দিছে, একটু ঘোলাইটে লাগতেছে, এটা জাস্ট আপনারা দেখে সুন্দরভাবে এটাকে টাইপ করার পর এখান থেকে সাবমিট নামে যে অপশনটা আছে সেটার উপরে ক্লিক করতে হবে। আমি জাস্ট সাবমিটের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর প্রথমে এখানে বর্তমান ঠিকানা দিতে হবে, তারপর হচ্ছে স্থায়ী ঠিকানা দিতে হবে, যেটা এখানে আপনি ভোটার হয়েছেন, বর্তমান এবং স্থায়ী। প্রথমে দেখেন এখানে বিভাগ আছে, তারপরে জেলা, তারপরে হচ্ছে উপজেলা। তো এখান থেকে বিভাগটা সিলেক্ট করবেন, তারপরে জেলাটা সিলেক্ট করবেন, তারপর হচ্ছে উপজেলাটা সিলেক্ট করবেন। তারপরে স্থায়ী ঠিকানা সেম একইভাবে আপনাদের প্রথমে বিভাগ, জেলা, উপজেলা এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন যে নিচে পরবর্তী নামে একটা অপশন আছে, পরবর্তীর উপরে ক্লিক করতে হবে। আমি জাস্ট এখান থেকে বিভাগটা সিলেক্ট করলাম, জেলাটা সিলেক্ট করতেছি, তারপর হচ্ছে উপজেলা, তারপর এখান থেকে আমি জাস্ট পরবর্তীর উপরে এটা ক্লিক করে দিলাম। পরবর্তীর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার যে নাম্বারটা দিয়ে মূলত এনআইডি কার্ডের জন্য আবেদন করেছিলেন ওইখানে সে নাম্বারটা ডিফল্টভাবে শো করবে। যদি কিনা নাম্বারটা আপনার কাছে না থাকে তাহলে এখানে দেখেন যোগাযোগের তথ্য পরিবর্তন করুন, এখান থেকে নাম্বারের উপর ক্লিক করে আপনারা যে কোনো একটা নাম্বার এখানে সিলেক্ট করতে পারবেন। আর যদি ওই নাম্বারটা আপনাদের কাছে থাকে তাহলে ওটিপি পাঠান, এটার উপরে সরাসরি ক্লিক করবেন। তো আমি জাস্ট যার জন্য করতেছি তার আর ফোন নাম্বারটা ওই নাম্বারটাই আছে, সেক্ষেত্রে জাস্ট আমি ওটিপি পাঠানোর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে তার ফোনে একটা ওটিপি চলে যাবে বা আপনার ফোনে একটা ওটিপি চলে আসবে, তখন সেই ওটিপিটা এখানে টাইপ করতে হবে। টাইপ করার পর দেখেন এই যে পরবর্তী নামে একটা অপশন আছে, এই পরবর্তীর উপরে ক্লিক করবেন। আর যদি অপশনটা না থাকে বা যদি আপনার ওটিপিটা না পান তাহলে এখান থেকে আবারও আপনার ওটিপি পাঠাতে পারবেন। তারপরে এখান থেকে দেখেন এই যে একটা কিউআর কোড চালু হয়েছে, এটা মূলত আপনাদেরকে স্ক্যান করে নিতে হবে। স্ক্যান করার জন্য আপনাদেরকে ফোনে যাইতে হবে, ফোন থেকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে বা একটা অ্যাপস। এর জন্য প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে N I D W A L E D wallet. এটা লেখার পর সার্চ করার পর দেখেন যে দুই নম্বরে যে এনআইডি ওয়ালেট নামে যে অ্যাপসটা আছে এটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। আমি যেহেতু ডাউনলোড করা সেই ক্ষেত্রে জাস্ট আমি ইনস্টল করে নিলাম বা অটোমেটিক ইনস্টল করা আছে। তারপর এখান থেকে আপনার যেটা করতে হবে এটাকে স্ক্যান করতে হবে আপনাদের পিসিতে যে মূলত স্ক্যানারটা থাকবে। তারপর এখান থেকে দেখেন যেগুলো নিচে দেওয়া আছে এগুলো অনুযায়ী আপনাদেরকে মুখটা করতে হবে, যেমন চোখের পলক ফেলতে হবে, তারপরে লেফট এবং রাইট দিকে মুখটা একটু হালকা ঘোরাতে হবে। দেখেন এখানে নিচে সব কিছু দেওয়া আছে, যেটা হয়ে যাবে সেটা টিক মার্ক হয়ে যাবে, আর যেটা হবে না সেটাকে বারবার দিতে বলবে। তো এখান থেকে আপনারা সুন্দরভাবে দিয়ে দিবেন, দেখেন নিচে সব কিছু দিয়ে দিচ্ছে, কোন দিকে ডান দিকে বাম দিকে, তারপর চোখের পলক ফেলুন, সব কিছু এখান থেকে উল্লেখ করে দিবে। সেই অনুযায়ী আপনাদেরকে জাস্ট ফেসটা দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর যদি এখান থেকে হয়ে যায় তাহলে দেখবেন যে এখান থেকে এরকম একটা মেসেজ চলে আসবে। তারপর এখান থেকে আপনাদেরকে যেটা করতে হবে, সরাসরি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনাদের এনআইডি কার্ডটা এরকমভাবে চলে আসবে, আপনাদের সামনে এনআইডি কার্ডের নামটা চলে আসবে এবং বিস্তারিত চলে আসবে। আসার পর যে আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড, দেখেন এই সবার নিচে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডের উপরে ক্লিক করে দিলে আপনাদের এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। এটা আপনারা চাইলে যে কোনো কম্পিউটার বা যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা এটা প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এইভাবে চাইলে আপনারা এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে পাশে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।